Welcome to my channel. সবার প্রথমে আপডেটটা দিই হচ্ছে কালকের ম্যাচ নিয়ে যদি কথা বলি, মোহনবাগান কিন্তু সেকেন্ড হাফে ডমিনেট করছে তা বলাই যায়। প্রথম হাফটা পাঞ্জাবি ডমিনেট করছিল আর অ্যালবার্টো কিন্তু গোল করে গোল স্কোরিং ডিফেন্ডার নাম লেখালো। যেভাবে গোলগুলো করলো, দুটো গোল কেরালা ম্যাচেও দেখেছিলাম একটা লং রেঞ্জের শটে গোল করতে লাস্ট মিনিটে। তিনি কিন্তু বলেছিল সমর্থকদের উপহার দিতে চাই। তো এরপর যদি কথা বলি ইস্টবেঙ্গল ও হায়দ্রাবাদ ম্যাচ নিয়ে, হায়দ্রাবাদ কিন্তু স্ট্রাগল করছে তা কিছুটা বলাই যায়, তাও হায়দ্রাবাদকে লো টিম ধরলে চলবে না। আর এই মুহূর্তে ইস্টবেঙ্গল যা পারফরমেন্স করছে, এটা যদি কালকের ম্যাচে করতে পারে তো অবশ্যই জিতবে। তো এবার যদি বলি এই দুটি দলের প্লেয়িং 11, তো সবার যদি বলি হায়দ্রাবাদ নিয়ে, হায়দ্রাবাদ যদি গোলকিপার পজিশনে দেখি তো করণজিৎ সিং, আমি চারের ডিফেন্সে ডান দিকে মোহাম্মদ রাফি, দুটো লেফট ব্যাকে পরাগ শ্রীবাস্তব আর দুটো সেন্টার ব্যাকে এ আই বা একটা বিদেশি প্লেয়ার 7 ফুটের যে বিদেশি ওই উনি খেলবেন, আর একটা সেন্টার ব্যাক হচ্ছে অ্যালেক্স সাজি, এই দুর্দান্ত ভারতীয় ডিফেন্ডারের মধ্যে একজন পড়ে। আর দুটো মাঝ মাঠে হচ্ছে রেনি রড্রিগেজ আর এবং এই মিস্টার এ আইবান একটা বিদেশি প্লেয়ার আছে, বিদেশি প্লেয়ারকে দেখছি আমি। আর রাইট উইঙ্গারে আব্দুল রবি এবং লেফট উইঙ্গারে মিজোরামের কম বয়সী একটা প্লেয়ার লামচুন চুঙ্গা নাকি ও লেফট উইঙ্গার দুর্দান্ত পারফরমেন্স করছে বাঁ দিকটা হায়দ্রাবাদে। যদি বলেন ইন্ডিয়ান প্লেয়ারের মধ্যে দুর্দান্ত পারফরমেন্স করছে। এবং অ্যাটাকিং মিডফিল্ডার কিন্তু সাইকোডাট এবং স্ট্রাইকার পজিশনে খেলবেন এ কোরিয়া নাইজেরিয়ান স্ট্রাইকার। তো এরপর যদি ইস্টবেঙ্গল ধরে প্লেয়িং ইলেভেনের কথা বলি, তো ইস্টবেঙ্গলের প্রথমে গোলকিপার অবশ্যই পরশুরাম সিঙ্গেল, চারের ডিফেন্স, রাইট ব্যাকে যেহেতু রাকিব নেই, চোট হয়েছে, তাই যদি আমি রাখবো প্রভাত লাকড়া নাহলে নিশু কুমার, এবং রাইট এবং লেফট ব্যাকে আমি রাখবো অবশ্যই লালচুন জুঙ্গা, এবং দুটো সেন্টার ব্যাকে হিজাজি মায়ের এবং আনোয়ার আলী যেহেতু একটা রিটার্নিং, এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড হচ্ছে জিকসন সিং এবং সৌভিক চক্রবর্তী, এবং অ্যাটাকিং মিডফিল্ডে রাখবো আমি ক্লেটন সিলভাকে, রাইট উইঙ্গারে রাখবো আমি নন্দা কুমার বা মহেশ জেকো, আর লেফট উইঙ্গারে আমি পিভি বিষ্ণু, আর স্ট্রাইকার পজিশন ডিমান্ডটা ভাই। তারপর সেকেন্ড হাফে লাগবে ডেভিড, তারপরে সায়ন ব্যানার্জি, আমান সিকের মতো প্লেয়াররা।